Conjunction সংযোজক অব্যয়। আজ আমরা দেখব Conjunction. Conjunction কাকে বলে? Conjunction হলো একটি পার্ট অফ স্পিচ যেটি দুটি সেন্টেন্স, ক্লজ, ফ্রেজকে যুক্ত করে। সহজ করে বলতে পারো যে ওয়ার্ড বা শব্দ দুই বা ততোধিক শব্দ, শব্দ সমষ্টি বা বাক্যকে যুক্ত করে তাকে Conjunction বলে। What is a conjunction? বাংলায় যা সংযোজক অব্যয়, ইংরেজিতে আমরা Conjunction বলি। এসো তাহলে আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই। Dipa is a good girl. Dipa ভালো মেয়ে, একটা বাক্য। দ্বিতীয় বাক্য Bina is good girl. Bina ভালো মেয়ে। এই দুটি সেন্টেন্সকে একটি বাক্যে পরিণত করার জন্যে একটি ওয়ার্ড ব্যবহার করতে হবে। তাহলে সেটা কি দেখো, Dipa and Bina are good girls. Dipa এবং বিনা ভালো মেয়ে। বাক্য দুটিকে যুক্ত করতে এই And Conjunction ইউজ করা হয়েছে। নেক্সট এক্সাম্পল দেখো, রাম is young বা পুয়ার বলতে পারো। দ্বিতীয় সেন্টেন্স রাম is intelligent. এই দুটি বাক্যে সংযুক্ত করার জন্য আমরা but ইউজ কিভাবে but ইউজ করব কিভাবে দেখো, Ram is young but he is intelligent. তাহলে আমরা দেখলাম যে but ওয়ার্ডটি ওয়ার্ড হলো একটি Conjunction যেটির মাধ্যমে দুটি বাক্য দুটি বাক্য যুক্ত করলাম। Next example, learn your lesson R second বাক্য লিভ the class. এখানে দেখো দুটি আলাদা সেন্টেন্সকে একটি ওয়ার্ড দ্বারা যুক্ত করা হয়েছে। কি করে দেখো, learn your lesson or leave the class. বাংলায় নতুবা বা অর একটি Conjunction, এটির দ্বারা বাক্যকে যুক্ত করা হয়। তাহলে Conjunction হলো এমন একটি শব্দ যা একাধিক বাক্যকে এবং কখনো কখনো একাধিক শব্দকে সংযুক্ত করার জন্য ব্যবহার করা হয়। আবার দেখো, একই ধরনের জিনিস বা বক্তব্যকে যখন সংযুক্ত করা হয় তখন And এই কনজাংশনটি প্রয়োগ বা ব্যবহার করা হয়। যেমন প্রথম বাক্য সিট ডাউন, দ্বিতীয় বাক্য ওপেন your book. বাক্যটি এরকম হবে, sit down and open your book. বসুন এবং আপনার বই খুলুন। এখানে দুটি বাক্য দেখে একই ধরনের একই ধরনের প্রথমে তোমাকে বসতে বলছে, তারপর তোমার বইপত্রগুলো বার করতে বলা হচ্ছে। এইভাবে বাক্যে আমরা অ্যান্ডকে Conjunction হিসাবে ব্যবহার করতে পারি। নেক্সট এক্সাম্পল দেখো, নমিতা can dance well. দ্বিতীয় sentence Nilu can dance well. তাহলে বাক্য আমরা কিভাবে বানাবো? Namita and Nilu dance well. Namita এবং নীলু ভালো নাচতে পারে, দুইজনেই ভালো নাচতে পারে, তাই এই বাক্যে বলা হয়েছে। সেই জন্য আমরা এই সংযোজক অব্যয় হিসেবে বা Conjunction হিসাবে And আমরা ইউজ করেছি। আবার দেখো, যখন ভিন্ন জাতীয় বক্তব্যকে একটি সেন্টেন্স এ Conjunction এর সাহায্যে যুক্ত করা হয় তখন but এই কনজাকশানটি ইউজ করা হয়। উদাহরণের মাধ্যমে বুঝে নি। প্রথম বাক্য Rita is a girl, দ্বিতীয় বাক্য পরাণ is a বয়। তাহলে কি হবে বাক্যটি যুক্ত করলে? Rita is a girl but is a boy. Rita একটি মেয়ে, পরাণ একটি ছেলে। এই সেন্টেন্সে দুটি আলাদা বাক্য বা অর্থ, একজন ছেলে আর একজন মহিলা, তাই যুক্ত করার জন্য but ইউজ করা হয়েছে। পরের এক্সাম্পল দেখো, প্রথম বাক্য the boy is poor, দ্বিতীয় বাক্য the boy is honest. তাহলে বাক্যটা মার্জ করলে বা যুক্ত করলে কীরকম হবে? The boy is poor but honest, ছেলেটি দরিদ্র তবুও সৎ। এই দুই বাক্যে বিপরীত দিক আছে, একে সে গরিব, দ্বিতীয়ত সে সৎ ছিল বোঝাতে but এর প্রয়োগ করা হয়েছে Conjunction হিসাবে। নেক্সট পরে দেখো, যখন দুটি বিকল্প পদ বা চিন্তাকে যুক্ত করা হয় তখন or এই কনজাংশনটি ব্যবহার করা হয়। প্রথম বাক্য নিমাই will come here, দ্বিতীয় বাক্য বিমল will come here. তাহলে বাক্যটা যুক্ত করলে এরকম হবে, Nimai or Bimal will come here, Nimai অথবা বিমল এখানে আসবে। এইখানে দুটি সেন্টেন্সের মধ্যে অপশান বা বিকল্প কথা বলা হয়েছে, তাই আমরা or এই Conjunction ব্যবহার করেছি বা করে থাকি। পরের উদাহরণ দেখো, প্রথম বাক্য টেক রাইস, দ্বিতীয় বাক্য গো উইদাউট ফুড। তাহলে বাক্যটি যুক্ত করলে এরকম হবে, টেক রাইস or অথবা গো উইদাউট ফুড, হয় ভাত খাও নয়তো উপবাস করো। দেখো এই বাক্যেও বিকল্প একইভাবে, এই বাক্যেও একইভাবে বিকল্প বা চয়েসের কথা বলা হয়েছে, তাই এখানে or ব্যবহৃত হয়েছে। তাহলে And, but, or এর সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হলো। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করো।